সাকিবের কাছে আসে, এসে বলে, যেই বলে আমি দেখে এসেছি, আমি দেখে এসেছি সাকিব কোনোদিন বাবা হতে পারবে না। তুমি তো এটাই বলবে যে তুমি কি দেখতে আসছো বাবা হতে পারবে কিনা?
আমি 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 কিছু দেখতে আসি নাই। সাকিব বাবা হতে পারবে না পারবে এটা আমি মানে আমার বিশ্বাস, আমার যেটা মন বলতেছে সাকিব বাবা হতে পারবে। কে কি বললো না বলে এটা দেখার বিষয় আমার না।
আচ্ছা মিশা ভাই, এই বিষয়ে কি টোটাল ইচ্ছুক?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আমি ইচ্ছুক।
তাহলে আর কি করার আছে। সাকিব ভাই, আমাদের মতে মিশা ভাই আপনার খুব কাছের লোক। মিশা ভাই, এখন আমার মনে হয় না সাকিব ভাই এটা তাৎক্ষণিক একটা মানে ডিসিশন নিতে পারবে। আপনি যেটা বলবেন আমরা সেইটার পরিপ্রেক্ষিতে একটা মানে লাইফ ক্রিয়েট করব, আমরা পাবলিককে জানাবো যে এই অবস্থায় আছে।
অবশ্যই মেয়েটা, এরকম অনেক মেয়ে আছে সাকিবের বউ হতে চায়, আমি জানি না কেন হতে চায়। অনেকে বলে যে তার পুরুষত্ব তাই বাবা হতে পারবে না, এই সেই সমস্যা অনেক কিছু বলে। তারপরেও এই মেয়েটা যখন এসেছে, ইকরাও সেমভাবে এসেছিল, ইকরাকে আমরা বিশ্বাস করেছিলাম, বিশ্বাস ভেঙে দিছে। তবুও তুমি যখন এসেছো তোমাকে ছয় মাস সময় দেওয়া হলো। এই ছয় মাসের মধ্যে যদি তুমি প্রমাণ করতে পারো যে সাকিবের সাথে নিঃসন্দেহে মানে তুমি একেবারে ভাইরাল হতে আসো নাই, তুমি ওকে বিয়ে করে সারা জীবন থাকবা, তাহলে একটা ট্রাই করা যায়। কারণ অনেকে আবার আমার নামে বদনাম করে যে সাকিব বিয়ে করে বাসর ঘরে মিশা, এটাও একটা মানুষের গুজব।
হ্যাঁ, এইটাও এইটাও কিন্তু আমরা একটা নিউজে দেখছি অথবা আমাদের কানে আসছে যে সাকিব ভাইয়া নাকি এইটার সাথে যখন মেলামেশা করছে তখন ওই মেয়ে,
এটা উদ্দেশ্যে বলছি ভাই, একটা মানুষ যত কিছুই হোক, তার স্ত্রী, তার স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা হচ্ছে আল্লাহ পাকের তরফ থেকে আসে। এটা চাইলেই কিন্তু, যেমন আমরা খাদ্য, বস্ত্র এবং বিয়ের সাথে, এগুলো আল্লাহ পাকের তরফ থেকে আসে। এগুলো আসলে এভাবে বলবেন না, কারণ যে আসে সে কিন্তু জেনে শুনেই আসবে। আর আমাদের সম্পর্কটা হচ্ছে একেবারে বড় ভাই আর ছোট ভাইয়ের সম্পর্ক। আমি বড় ভাই, ও হচ্ছে ছোট ভাই, এই সম্পর্ক। এখানে কেউ যদি কিছু বলে, এটা আল্লাহ পাক ওদেরকে হেদায়েত করুক।
হ্যাঁ এটা আমরা শুরু থেকেই জানি। তো সাকিব ভাই, তাহলে আপনি ছয় মাস পরে বিয়ে করতেছেন তাই তো?
পরে
তুমি বলো ছয় মাস পর তুমি আমারই বিয়ে করবে, তুমি সবাইকে বলে দাও এটা।
আরে বাবা, আমি কি বলছি ছয় মাস পর বিয়ে করবো? আমি আমার আগে ছয় মাস ছয় মাস এক বছর মানুষকে আগে চিনতে হবে, আমার জানতে হবে, তারপর বিয়ে কি আমি ছয় মাস পরে করবো এটা বলতে এটা বলছি আমি?
না না, এটা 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 মিশা ভাইয়া বলছে, এটা মিশা ভাইয়া আপনারা রিকোয়েস্ট, এটা অলরেডি অলরেডি আমরা রিকোয়েস্টের খাতায় ফেলে দিছি, কারণ মিশা ভাই নিজেই বলছে।
এটা তো বলি নাই ভাই। না না, আমি যে ছয় মাস পর বিয়ে করবো এটা তো বলি নাই ভাই।
না কিন্তু তোমার ছাড়া আমার থাকতে কষ্ট হইতেছে এটা।
না
এটা তোমার ইচ্ছা, আমি কোনো মেয়ের প্রতি এখন আর কোনো মায়া জড়াতে চাই না।
সাকিব ভাই, হ্যাঁ সাকিব ভাই, আমরা আরেকটু আপনার কাছে আরেকটু যাব, আমরা একটু প্রশ্ন করার সুযোগ দেন আমাদেরকে।
আমি করতেছে ভাই, মায়ের জাত না হইলে ভাই কি যে করতাম ওদের। কারণ কি জানেন, মায়ের জাত বইলা তাদের আছে অনেক মান, আল্লাহ পাক এত সম্মান করছে তোদের দান, মুখ বুজিয়ে অনেক কিছু সহ্য কইরা গেলাম, বিনিময়ে তোদের কাছে ধোকাই শুধু পেলাম।
আপনি শুধু আপনার কাছে
এখন আমার মনে শুধু ঘৃণা আছে খুব, তোদের মিথ্যা প্রেমের মায়ায় আমি দিব না আর ডুব।
বাহ, সুন্দর সুন্দর কিছু লাইন শুনলাম আমরা, কিন্তু সাকিব ভাই আপনার এটা বলতে হবে আমাদের ক্যামেরার সামনে, অবশ্যই বলতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে। এই মেয়েটা কয়টা।
না ভাই, আমি এইসব বলতে পারবো না ভাই, ভালো থাকেন। হ্যাঁ তো।
সাকিব, সাকিব তুমি, সাকিব শোনো ভাই, আপনি একটু বোঝান।